মাখা বেলার ঝামেলা ছাড়াই তো আপনারা কিন্তু খুব কম সময়ের মধ্যে এই দারুণ স্বাদের ডিম পরোটাগুলো বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আর এইগুলো বানানো যেমন সহজ, আর খেতে তো বন্ধুরা ভীষণ মজার হয়।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি কোনো রকম মাখা বা বেলার ঝামেলা ছাড়াই পুর ভরা dim porota recipe শেয়ার করব। এই ডিম পরোটাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, তো এইটা আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলে টিফিন দিতে পারেন কিংবা অফিসেও দিতে পারেন। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের আমি ডিম পরোটার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। তো ময়দাটা আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো আপনারা ময়দার পরিবর্তে এখানে আটাও নিতে পারেন। আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এবার আমি অল্প অল্প জল দিয়ে তো একটা ব্যাটার তৈরি করে নেব। তো আমি একটা ব্লেন্ডার দিয়ে তো খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। তো দেখুন, ব্লেন্ডার দিয়ে তো খুব সুন্দর করে কি এটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ সাদা তেল। তো বন্ধুরা, সাদা তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে তো এই পরোটাটা খুব সুন্দর কিন্তু নরম হবে, এতে করে পরোটাটা খেতে ভালো লাগবে। তো তেল দিয়ে আবারও কিন্তু ব্যাটারটা খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। তো দেখুন, ব্যাটারটা কিন্তু আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি, মানে একদম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ঘনত্বটা দেখুন বন্ধুরা, খুব একেবারে ঘন নয় আর খুব পাতলা নয়। আর দেখুন, চামচের পিছনে একটা হালকা কিন্তু কোট হয়ে গিয়েছে, তো দেখে বুঝতে পারছেন। ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটাকে আপনাদেরকে রেডি করে নিতে হবে। ব্যাটারটাকে এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর আজকের আমি ডিম পরোটার জন্য এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। তো আপনারা দুটো, তিনটে, চারটে যেমন পছন্দ ডিম নিয়ে নিতে পারেন। আর এই ডিম দুটো এখন আমি ফাটিয়ে একটা জায়গাতে করে নিয়ে নেব। আর এই ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে তো দুটো ডিম আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন, দুটো ডিম কিন্তু খুব সুন্দর করে আমি ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি এদিকে উনুনটা ধরিয়ে আর উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তেল। তো এখানে আমি 2 চামচ মতো সাদা তেল কড়াইতে দিয়ে দিচ্ছি।
তো তেলটা কিন্তু একটু ভালো মতো আমি গরম করে নিয়েছি। আর এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। আর জিরেটা একটু লাল হয়ে গেলে দিয়ে দেবো ক্যাপসিকাম। তো একটা ক্যাপসিকাম আমি একদম কুচো কুচো করে কেটে নিয়েছি, তো দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা গাজর, তো একটা ছোটো সাইজের গাজর আমি গ্রেট করে নিয়েছি, তো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, তো দুটো কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি। তো ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে আর দিয়ে দেবো পেঁয়াজ। তো একটা আমি পেঁয়াজ এইরকম কুচো করে কেটে নিয়েছি, তো দিয়ে দিলাম। তো এখন আমি সমস্ত কিছু একটু মানে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তো সমস্ত সবজিগুলো তো আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এখন আমি এই সবজিগুলো একটু এরকম সাইড করে দিয়ে দিলাম। আর এই সাইডে আবার একটু এক চামচের মতো আমি সাদা তেল দিয়ে দেব। আর ওই তেলের মধ্যে আমি এখন ফেটিয়ে নিয়ে সেই দুটো ডিম দিয়ে দেব। তো ডিমটাকে নাড়াচাড়া করে একটু ঝুড়ো ঝুড়ো করে নেব। তো আপনারা চাইলে ডিমটাকে আলাদা করে ভেজে নিতে পারেন। তো বন্ধুরা এইভাবে করে নেবেন, দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু dim porota তৈরি করা হয়ে যাবে। তো দেখুন ডিমটাকে এইভাবে খুন্তি দিয়ে আমি ঝুড়ো ঝুড়ো করে নেব। আর এখন আমি সমস্ত সবজির সাথে এইভাবে ডিমটাকেও কিন্তু একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন সমস্ত সবজির সাথে ডিমটাও কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমি এটা নামিয়ে নেব। আর চাটুর মধ্যে আমি একটু দিয়ে দেবো সাদা তেল। একটু অল্প করে আমি সাদা তেল এইভাবে দিয়ে দিলাম। আর একটা ব্রাশ দিয়ে তো সাদা তেলটা কিন্তু খুব ভালো করে চারিধারে এইভাবে ব্রাশ করে দেবো। আর এবার আমি এক হাতা ব্যাটার নিয়ে এই ফ্রাই প্যানের উপরে দিয়ে দেব। দিয়ে ফ্রাই প্যানটা ধরে একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দেবো, মানে এটা ঘুরে একটু এরকম গোল করে দিচ্ছি। তো দেখুন ওপরটা শুকনো মতো হয়ে গিয়েছে। আর এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম তো পুরটা আমি দিয়ে দেব।
তো এইভাবে মাঝ বরাবর আমি পুরটাকে দিয়ে দিলাম। আর এর উপরে দিয়ে দেবো একটুখানি আমি টমেটো সস। আর এবার এটাকে আমি এইভাবে উল্টে দেব। তো দেখুন এইভাবে উল্টে দিয়েছি। আর এই সাইড দিয়ে একটু আমি তেল দিয়ে দেবো, মানে সাদা তেল আর একটু আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তো এবার তেল দিয়ে তো তেলের উপর একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন এই একটা ডিম পরোটা আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমি তুলে নেব। তো দেখুন এই সমস্ত ডিম পরোটাগুলো তৈরি করে নিয়েছি। তো দেখুন সমস্ত ডিম পরোটাগুলো একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আর বন্ধুরা আজকের এই ডিম পরোটাগুলো তো অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে, একেবারে কিন্তু নরম তুলতুল করছে। আর এই ডিম পরোটাগুলো খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। দেখুন বন্ধুরা আজকে এই ডিম পরোটাগুলো কতটা নরম আর কত মজার হয়েছে, দেখুন দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আজকের এই ডিম পরোটাগুলো অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা এমন সহজ আর মজার ডিম পরোটা কিন্তু আপনারা বাড়িতে আর বানিয়ে দেখতে পারেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে খুশি হয়ে যাবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার এই ডিম পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।